50%-এর বেশি ডিসকাউন্টে এই ড্রেসগুলো আপনারা নেবেন। মার্কেটে যে প্রাইসে আপনারা কিনেন 1200, 1000, 1200 করে এই ড্রেসগুলো কিনেন, আমরা এত কম প্রাইসে দিই সরাসরি ফ্যাক্টরি থেকে। আর এটা তো গরম গরম ডিজাইন, একদম দেখানোর সাথে সাথে শেষ। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। হোলসেল থেকেও কম প্রাইসে এগুলা কিন্তু হোলসেলও আপনার 750, 800 করে বিক্রি হয়। সো এই যে ড্রেসগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা, অবশ্যই নেওয়ার আগে কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আপনারা আমাদের শোরুম আছে, শোরুমে এসে দেখতে পারেন। গুলশান শোরুম, মিরপুর শোরুম, সব শোরুমে পাবেন। গুলশান, মিরপুর, ধানমন্ডি, উত্তরা, সব শোরুমে আপনারা এগুলা পাবেন। হ্যাঁ, ঢাকার বাইরের শোরুম গুলাতে এগুলো অ্যাভেলেবেল পাবেন। ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় আছে। এগুলা মানুষ এত কমে পেয়ে 50টা, 80টা, 100টা করে নেয়, নিজের জন্য নাই, গিফটের জন্য নাই। এবং এই যে ড্রেসগুলো কালার গ্যারান্টি সহ কাপড়ের কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন যে দামের তুলনায় আমরা কত ভালো আপনাকে কাপড় দিচ্ছি। এই সেম প্রিন্ট গুলাকে কপি করে আপনাকে কিন্তু 300-400 টাকায় দেওয়া যাবে। জাস্ট সুতার যে কোয়ালিটি, এখানে কাপড়ের কোয়ালিটি একটু 19-20 করে দিলে প্রাইস কমে যাবে। সো যেটা হয়তো আপনারা কাস্টমাররা বুঝতেও পারেন না, বাট আমরা এটা এই জন্য আপনাদেরকে মেনশন করে দিই যে আমাদের প্রিন্টকে কপি করে যারা তৈরি করে, সো প্রিন্ট একরকম হইলেই যে কাপড়ের কোয়ালিটি একরকম হবে তা কিন্তু না। সো আপনারা এটা নিশ্চয়ই বুঝেন। সো আমাদেরকে যারা কপি করে তৈরি করে, সো তাদের সাথে আমাদের কোয়ালিটি কখনোই মিলবে না। সো এগুলো হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে নিবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, একদমই কালার গ্যারান্টি সহ এই ভীষণ সুন্দর ড্রেসগুলো, যার যে কালারটা পছন্দ হয়। এন্ড আমি সেটা পরছি, এটা কিন্তু একদমই নতুন ডিজাইন। এন্ড এটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এই পার্পল কালারটা, এন্ড হোয়াইটের উপরে, মানে হোয়াইটের সাথে পার্পলের কালার কন্ট্রাস্ট। সো এটা তো আমি পরে আছি। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে আপনারা দেখেন দোপাট্টা, আর এই যে সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা নিবেন Bangladesh এর সব থেকে কম প্রাইসে অনলি 580 টাকায়।